আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design কুমিল্লা থেকে ডেলিভারি করার জন্য চলে আসলাম বাবনবাড়িয়া প্রবাসী নূর আলম ভাইয়ের বাসায়। নূর আলম ভাই উনি প্রবাস থেকে ওনার বিল্ডিংয়ের দুটি বারান্দা, একটি মেন গেট, একটি সিঁড়ি এবং থাই গ্লাস অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ আজকে সম্পূর্ণ মালগুলো একুরেট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিভাবে সম্পূর্ণ মালগুলো ডেলিভারি করেছি। সবগুলো প্রাইস বিস্তারিত ইনশাল্লাহ জানতে পারবেন। আমরা যে বাইরের জন্য তৈরি করেছি একটি মেন গেট, মেন গেটটা হচ্ছে সাত ফিট বা আট ফিট গেটটা। এটা খুবই চমৎকার গেট। যে গেটটা আমরা তৈরি করেছি one point five milli steel tech company মাল, যেটা দুই পাল্লা বিশিষ্ট, ভিতরে একটা পকেট পাল্লা রয়েছে। আর আমরা কিন্তু এমন এমনভাবে ওয়েল্ডিংগুলো করেছি যেন হাত দিলে বোঝা না যে এখানে ওয়েল্ডিংগুলো করা আছে। আসলে এসএসের কাজ কিন্তু সব জায়গাতে করে। অল ডিজাইনে এত দূর থেকে অর্ডার করার কারণ হচ্ছে কি, অল ডিজাইনে কাজের মান একটা রয়েছে, যে গুণগত মানটা আমরা চেষ্টা করেছি সর্বোচ্চভাবে কাস্টমারকে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ এই নুর আলম ভাইয়ের কিন্তু সর্বোচ্চ কোয়ালিটি ফিনিশিং সহকারে আমরা কিন্তু গেটটা তৈরি করেছি। যে গেটটা প্রতি স্কোয়ার ফিট পনেরোশো টাকা নিয়েছি, পিছনে এসএসের সিট সহকারে। তাহলে গেটটার দাম পড়েছে আপনার চৌরাশি হাজার টাকা। যাদের কিনা সাত ফিট বাই সাত ফিট, আপনি তিরাশি হাজার পাঁচশো টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা কিন্তু বারান্দাগুলো কিন্তু পলিথিন পাচারিয়ে ফেলছি, কারণটা হচ্ছে কি সিমেন্টের যেন নষ্ট না হয়। আর এই বারান্দার গ্রিলগুলো প্রতি স্কোয়ার ফিট আমরা কিন্তু নিয়েছি one point two milli steel tech company মাল দিয়ে, যে কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট একুরেট দিয়ে, যেটার আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ টাকার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ নিতে পারবেন। বাইরের জন্য যে থাই গ্লাসগুলো রয়েছে, কাই company aluminium six milli glass, যেটা নেট ছাড়া ভিতর থেকে দেখা যাবে কিন্তু বাহির থেকে দেখা যাবে না। প্রতি স্কোয়ার ফিট হচ্ছে চারশো আশি টাকা। কেউ যদি নেট সহকারে নিতে চান তাহলে পাঁচশো আশি টাকার মাধ্যমে এক নাম্বার মাল দিয়ে ইনশাল্লাহ নিতে পারবেন। আর বাইরের জন্য সিঁড়িটা হচ্ছে কলস ডিজাইনের, যেটা আপনার এসএস কালার, প্রতি স্কোয়ার ফিট নিয়েছে সাতশো টাকা। আর আমাদের কারখানা কুমিল্লাতে আপনি অর্ডার করলে আমাদের লোক মাপ নিয়ে আসবে এবং আমাদের লোক কমপ্লিট করে আপনার বাসায় কমপ্লিট করে ফিটিং করে দিয়ে আসবে। বিল্ডিং আপনার লাগানো, ফিটিং কমপ্লিট, ফিনিশিং সহকারে পৌঁছানোর দায়িত্ব হচ্ছে আমাদের। কারখানা কুমিল্লাতে, চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনি এই নাম্বারে কনফার্ম করলে আমাদের লোক যাবে আপনার বাসায়, মাপ নিয়ে আসবে, কিছু টাকা অ্যাডভান্স দিবেন আর ডেলিভারির সময় পুরো টাকা পে করবেন। এ হচ্ছে সিস্টেম। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের কাজের মান, কোয়ালিটি, ফিনিশিং, প্রত্যেকটা মাল কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখতে বলবেন না। আর আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ কোয়ালিটি মাল দিয়ে তৈরি করার জন্য, আলহামদুলিল্লাহ কমপ্লিট করে দিয়েছি।